কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের জীবনের গল্প অনুষ্ঠানে আপনি আসছেন ক্যামেরার সামনে, তো আপনার জীবনের গল্প আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি প্রকাশ করতে পারেন।
জি ভাইয়া। ভাইয়া, আমার জীবনের অনেক ইতিহাস আছে যা বলতে গেলে মানে শেষ হবে না। হচ্ছে যে আমার বিয়ে হয়েছিল, তো আমার বাবা থাকা কালে আমার বিয়ে হয়েছে।
বেঁচে থাকা অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা মারা গেছেন। মানে তখন মনে করেন আমার বাবা যখন ছিল তখন আমার হাজবেন্ড আমার কাছ থেকে কোনো টাকা পয়সা চায় নাই, আমার বাবা নিজের থেকে যা পারছে দিছে।
যৌতুক চায় নাই,
তো এখন তো আমার বাবা নাই, মনে করেন যে আজকে এক বছর ধরেই জ্বালা যন্ত্রণা করতেছে। তারপরে মনে করেন বাধ্য হয়ে তারা আমি ছেড়ে দিছি, ডিভোর্স দিয়ে দিছি।
মানে আপনার স্বামী কি নেশা পানি করে, মদ গাঁজা খায়, জুয়ো জুয়ো খেলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে উনি অনেক নেশাপানি করে, জুয়া খেলে, তারপর আপনার হচ্ছে অনেক আবিজাবি খায়, টাকা পয়সা করে রাখতে পারে না।
হ্যাঁ,
তারপরেও আমার মা পরের বাসায় কাজ করে।
যখন হচ্ছে নেশার টাকার দরকার হয় তখন আপনাকে মারধর করে যে বাপের বাড়ি যা টাকা নিয়ে আয়, যৌতুকের টাকা নিয়ে আয়।
হ্যাঁ জি জি
আবার যখন হয়তো জুয়ো খেলে হেরে হেরে যায় তখন হচ্ছে আপনাকে মারধর করে যে যা বাপের বাড়ি থেকে হচ্ছে টাকা নিয়ে আয়, মানে যৌতুক দাবি করে।
হ্যাঁ জি
মানে অমানসিক নির্যাতন বা শারীরিক নির্যাতন আপনার উপর হয়, যার কারণে আপনি স্বামীকে ছেড়ে চলে আসছেন, মানে ছেড়ে দিয়েছেন, ডিভোর্স করে দিয়েছেন, মানে নির্যাতন সহ্য করতে না পেরে।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ, তাকে আমি ডিভোর্স দিয়ে দিছি। হ্যাঁ
তা যেহেতু আপনি গরিব মানুষ, আপনার মায়ের সংসারের উপর এখন হচ্ছে, মায়ের আয়ের উপর এখন সংসার চলে, বাবা তার বেঁচে নাই।
জি ভাইয়া, জি। আমার আম্মু হচ্ছে পরের বাসায় কাজ করে।
এরপর আবার হচ্ছে স্বামী খুব নির্যাতন করে, মা মা কোথা থেকে টাকা দিবে, এই তো। তো আমাদের ক্যামেরার সামনে আসছেন একজন পাত্রের জন্য, আপনি কেমন পাত্র চাচ্ছেন আপনার লাইফ পার্টনার হিসেবে?
এই হ্যাঁ, আমার কথা হচ্ছে উনি যেমনই হোক, মানে বয়স হোক বা যেমনই হোক, আমার ওইটা দেখার বিষয় না। আমার কথা হচ্ছে সে যেন আমার দায়িত্ব নেয়, আমার তিন বেলা ভরপোষণ পাইলেই হবে। আমার দায়িত্বটা যে সে ভালো মতো নেয়, কারণ আমি প্রথম স্বামীর সংসারে অশান্তি নির্যাতন সহ্য করছি, আমি দ্বিতীয়বার তো আর চাবো না যে আমার মানে সে যেমনই হোক মানে আমার একটুখানি ভালো রাখে, আমার হচ্ছে এতটুকুই আবদার। মানে
মানে দ্বিতীয় স্বামীর মতো যাতে না হয়, যাতে জুয়ো খেলে নেশা না করে, প্রথম স্বামীর মতো যাতে না হয়, জুয়ো জুয়ো বা নেশা পানি করে যাতে আপনার উপর আবার সেই অমানসিক নির্যাতন যাতে না হতে পারে, যার কারণে একজন ভালো পাত্রের সন্ধানে আমাদের এখানে আসছেন বা আপনার দুঃখের কথা আমাদের এই জীবন গল্প অনুষ্ঠানের মাধ্যমে প্রকাশ করলেন।
হ্যাঁ, প্রথম স্বামীর মতো জানি না। জি জি না হয়। জি জি।
সুপ্রিয় দর্শক, শুনলেন মেয়েটির জীবনের গল্প। আসলে সে একজন ভালো মনের মানুষ চায়, যদি তার বয়স বেশি হয় তাতে কোনো সমস্যা নাই, 40, 45 বা আধা বৃদ্ধ হলেও তার কোনো সমস্যা নাই। সে চায় একটু শান্তি, সে চায় একটু সুখ, যাতে তিন বেলা ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারে, আর যাতে নির্যাতনের শিকার না হতে হয়, আর যাতে যৌতুকের জন্য অমানসিক নির্যাতিত না হতে হয়, এমন একটা পাত্রের জন্য আমাদের ক্যামেরার সামনে আসছে। আসলে মানুষ কখন ক্যামেরার সামনে আসে? যখন পিঠ তার দেওয়ালে ঠেকে যায়, যখন দু চোখে কিছু না দেখে, তখনই কিন্তু আমাদের ক্যামেরার সামনে আসে। তো আর বেশি কিছু আমরা বলবো না, মেয়েটার কথা শুনলেন। সুপ্রিয় দর্শক, মেয়েটার কোনো পার্সোনাল ফোন নাম্বার নাই। যদি যোগাযোগ করতে চান এই মেয়েটার সাথে, তাহলে স্ক্রিনে আমাদের ইমো নম্বর দেওয়া থাকবে, অযথা ভিডিও কল দিবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।